বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশের 300 আসনেই প্রার্থী দেবে। যদি কোনো ঘোষণা, কোনো ঐক্য হয়, তখন সেই ঐক্যের ব্যাপারে চিন্তা ভাবনা করবে। তবে এ পর্যন্ত 296টি আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। তারই আলোকে আমরা খোকসা কুমারখালী কুষ্টিয়া 4 আসনে প্রার্থী আমাকে মনোনয়ন দিয়েছে। আমরা মাঠে ময়দানে কাজ করছি। খোকসা কুমারখালীর মাটি জামাত ইসলামীর ঘাঁটি। খোকসা কুমারখালীতে জামাত ইসলামীর একটা ভিত অত্যন্ত গভীরে। এই জন্য আমরা মনে করি যে এই আসনটা জামাত ইসলামী ব্যাপক ভোটে বিজয় অর্জন করবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আরেকটা প্রশ্ন করেছেন যে মানুষ জামাত ইসলামীকে কেন ভোট দেবে। এদেশে স্বাধীনতার পর 54 বছরে যত দলই রাষ্ট্র ক্ষমতায় এসেছে, তারা সবাই জনগণকে প্রতিশ্রুতি দিয়েছে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য। কিন্তু আমরা দেখেছি তাদের নেতাকর্মীদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, এদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এবং এই পরিবর্তন তারা করতে পারে নাই শুধুমাত্র একটা কারণে, তাদের দলের নেতাদের নৈতিক মানুষ হিসাবে তারা তৈরি করতে ব্যর্থ হয়েছে। আর বাংলাদেশ জামাতে ইসলামী তাদের নেতাদেরকে আদর্শ, নৈতিক, নীতিবান মানুষ হিসাবে তৈরি করতে সক্ষম হয়েছে। জামাত ইসলামীর কোন নেতা সরকারের সম্পদ লুণ্ঠন করবে না, এটা জামাত নেতৃবৃন্দ জানে, কারণ তাদেরকে সেইভাবে গড়ে তোলা হয়েছে। অন্য অন্য রাজনৈতিক নেতাদের এই কর্মসূচি না থাকার কারণে তারা এই দেশ চালাতে, এই দেশ সঠিকভাবে চালাতে ব্যর্থ হয়েছে। আমরা আশা করি জামাত ইসলামীর নেতারা এটা প্রমাণ করেছে যে দূর্নীতি না করেও কোনো মন্ত্রণালয় চালানো যায়, দূর্নীতি না করে চেয়ারম্যানই করা যায়, দূর্নীতি না করে মেম্বারই করা যায়। আমি নিজেও 5 বছর উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলাম। আমি শেষ বৈঠকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আমার দ্বারা একটা টাকা দুর্নীতি হয়ে থাকলে আমি জামাতে, কেউ যদি প্রমাণ করে দিতে পারে আমি জামাত ইসলামী ত্যাগ করব। এই 6 বছরে কেউ সে প্রমাণ দিতে পারে নাই। জামাত ইসলামীর প্রত্যেকটা প্রার্থী এরকম চ্যালেঞ্জ দিতে পারে যে জামাত ইসলামীর কোন প্রার্থী একটা টাকা দুর্নীতি করে না। আমি মনে করি যেহেতু জামাত নেতৃবৃন্দ দুর্নীতি মুক্ত, এজন্য দেশের জনগণ জামাত ইসলামীকে ভোট দিয়ে একটা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ গড়বে বলে আমি আশা করি।
আরেকটা প্রশ্ন, আমরা যে অনেক দল পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলছে, আপনারা কি ভাবছেন?
এটা জামাত ইসলামী প্রথম দাবি করেছে। জামাত ইসলামীর দাবিতে এদেশের বেশিরভাগ রাজনৈতিক দল, এমনকি বলা যায় অধিকাংশ রাজনৈতিক দল, একটা দল বাদে সবাই সাপোর্ট করেছে। এটা জামাত ইসলামীর উদ্ভাবিত এবং জামাত ইসলামী এই দাবিটা করেছে। জামাত ইসলামীর সকল নেতা কর্মী এই দাবির সপক্ষে মাঠে আছে, থাকবে ইনশাল্লাহ।
শুক্রিয়া।